আমার বন্ধুরা, তোমরা যদি এখনই এই ভিডিওটা দেখতে পাও তাহলে মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তাটা দেওয়ার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্তই ভাগ্যবান যে মহাবিশ্ব তোমাকে সবার আগে এই বার্তাটা পৌঁছে দিয়েছে। তোমার জীবন এখন এক নতুন মোড় নিতে চলেছে। যারা তোমাকে হিংসা করে তারা যেন তোমার উপর জলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। ভগবান সবসময় তোমার সাথে রয়েছেন। তুমি যে একজন পূর্ণ আত্মা, আমি জানি আমার সন্তান। তোমাকে অনেকেই সহ্য করতে পারে না, এমনকি তোমার পরিবারে এমন কিছু লোক আছে যারা তোমার চোখের সামনে ভালো মানুষের মুখোশ পরে থাকে, কিন্তু তারা আসলে তোমার সাফল্য একেবারে চোখে দেখতে পারে না। তারা তোমার সামনে এমনভাবে কথা বলে বা তোমার সামনে ভালোবাসা দেখায় যেন তারা কত ভালো। আমার সন্তান, আমি জানি তুমি অনেক উতার চড়াও এর মধ্য দিয়ে পেরিয়ে আজ তুমি তোমার সামনে এগোতে চাও, কিন্তু এমন কিছু মানুষ আছে যারা তোমার সাফল্য দেখতে চায় না, মনে মনে তোমাকে হিংসা করে। তারা তোমার সঙ্গে মিলেমিশে থাকে, কিন্তু তারাই এক একটা শয়তান। তুমি কতটা ভালো সেটা কারোর কাছে প্রমাণ করার দরকার নেই, তুমি শুধু সৎকর্ম করে যাও। তোমার এই সৎকর্মের ফল ভগবান একদিন তোমাকে অবশ্যই দেবেন। তুমি শুধু নিজের বিবেকের কাছে পরিষ্কার থেকো। হে প্রিয় আত্মা, তুমি যা কখনো প্রকাশ করনি, সেই কষ্টই মহাবিশ্ব আজ শুনেছে এবং তার উত্তরও পাঠিয়েছে। তুমি খুবই বিশেষ একজন। এই কথা তোমাকে প্রতিদিন কেউ বলে না, কিন্তু মহাবিশ্ব জানে। তুমি সেই মানুষদের মধ্যে একজন যারা হাসতে হাসতে অনেক কিছু সহ্য করেছে, যার চোখে সবসময় আশা ছিল, কিন্তু হৃদয়ে ছিল অপ্রকাশিত ব্যথা। তুমি সেই আত্মা যে সবথেকে দুঃখ বেশি পেয়েছে, কিন্তু ভগবানের কাছে সবথেকে কম জানিয়েছে। কিন্তু এই বার্তাটা আজকের তোমার কাছে এসেছে। মহাবিশ্ব তোমার সাথে এখনই কথা বলতে চান। মহাবিশ্ব তোমার সমস্ত চোখের জল দেখেছে, সমস্ত কষ্ট দেখেছে। তোমার জীবনে যত কষ্ট এসেছে তা এমনি এমনি আসেনি, এর পেছনে লুকিয়ে আছে গভীর রহস্য। তুমি একজন যাকে মহাবিশ্ব অভিজ্ঞতার জন্য বেছে নিয়েছে। তুমি সেই নির্বাচিত আত্মাদের মধ্যে একজন যাকে ভগবান ভরসা করেন, কারণ মহাবিশ্ব জানে তুমি সেই আত্মা যে সবকিছু সহ্য করতে পারবে এবং অন্যদের সঠিক দিশা দেখাতে পারবে ও ধর্মের পথে চালনা করতে পারবে। কিন্তু এখন তোমার সময় বদলাচ্ছে, আর পরীক্ষা নয়।
মহাবিশ্ব তোমাকে শুধু পুরস্কার দিতে চান, আর সেই পুরস্কার কোনো বাইরের সুখ নয়, বরং তোমার আত্মার শান্তি, সত্যিকারের ভালোবাসা। তুমি যে এত কষ্ট করেছ সেটা মহাবিশ্ব দেখেছে, যা তুমি প্রকাশ করতে পারোনি সেটা মহাবিশ্ব অনুভব করেছে। মহাবিশ্ব এখন তার উত্তর দিতে এসেছেন। মহাবিশ্বের উত্তর শুধু কথায় নয়, বরং তুমি তোমার সাথে হওয়া অনেক ঘটনা থেকে তুমি বুঝতে পারবে এবং তোমার চারপাশে নতুন শক্তি জেগে উঠবে। হয়তো এই কিছু দিনে তুমি তোমার সবথেকে কাছের মানুষের কাছ থেকে বড় আঘাত পেয়েছ, কিন্তু তাও তুমি কোনো প্রতিশোধের কথা চিন্তাও করনি। তুমি একজন পূর্ণ আত্মা যে কোনোদিন কারোর খারাপ চায়নি। মহাবিশ্ব এখন তোমার ভালো কর্মের ফল তোমাকে দেবেন। এখন তোমার জীবনে এমন সব অলৌকিক ঘটনা ঘটবে যা তোমার বিশ্বাসের থেকেও বড় হবে, যা তুমি কখনো ভাবনি সেটাও সম্ভব হবে। তোমার সংগ্রাম বৃথা যাবে না। তোমার নীরবতা মহাবিশ্ব দেখেছে এবং এখন তার উত্তর নিয়ে এসেছে। তোমাকে শুধু একটাই কাজ করতে হবে, আর সেটা হলো নিজের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখা। আর হ্যাঁ, নিজের মন যা বলবে সেটা শোনা। যখন তোমার মনে হবে যে আর সহ্য করা সম্ভব নয়, তখন বুঝে নও যে তোমার সব প্রশ্নের উত্তর আসতে চলেছে। যখন তোমার মনে হবে যে সব তোমার শেষ হয়ে যাচ্ছে, তখন বুঝে নিও তোমার জীবন এখন বদলাতে চলেছে। আমার এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।